আল্লাহর দিকে তাকে শেভ করিয়েন না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন কিভাবে মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটো অত হারাম আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকর মাংস খাওয়া কি এই এখানে তেলারা ভেবে বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ তো ছেড়ে তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকুরের মাংস খাইতো তুমিও খাইতা হারামার বাস্তা তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খাই তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খাই তাই ওরা রুটি খায় দাড়ি দাড়ি রাখাকে আমরা সুন্নাত বলি না বরং সুন্নাতের চেয়ে ওপর পর্যায় কি সেটাকে আপনি ওয়াজিব বলেন অথবা ফরজ বলেন তথা দাড়ি রাখা জরুরি কি জন্য জরুরি দাড়ি হচ্ছে সে আর কি যেমন আমি এবং আপনি মুসলমানি করেছি তেমন মুসলমানি করা ফরজ না সুন্নাত না ওয়াজিব উত্তর হচ্ছে মুসলমানি করা সে আর মুসলমানদের না মুসলমানদের কি আপনি সব ছাড়তে পারেন চেনও ছাড়তে পারেন না আপনি ক্লাসে পড়া পারেন আর না পারেন ইউনিফর্ম পরে আসতে হবে না আসতে হবে না বলেন ইউনিফর্ম ছাড়া আপনি ক্লাসে ঢুকতে পারবেন পড়া আপনার ঢুকবেন না ক্লাসে আপনি ফার্স্ট চার সেকেন্ড ইউনিফর্ম থাকতে হবে কেন একটা শেয়ার পরিচয় তো দাড়ি হচ্ছে শেয়ার শেয়ার ও ইসলাম শেয়ারি দাঁড়িয়ে কাটা শরিয়ত দৃষ্টি দেখি কোরআটুক এবং হাদিসের আলোকে জানতে চাই শরীরে দৃষ্টিকোণ থেকে দাঁড়ি কাটা দাঁড়ে চাষা এটা গুনাহের কথা দাঁড়ি কাটা দাঁড়ে চাষাটা কিসের কথা ভাই গুনাহের কথা এটা জায়েজ নাই দাঁড়ি রাখা ওয়াজিব দাঁড়ি রাখা কিরে ভাই দাঁড়ি রাখার কথা যদি বলেন এটা ফরজ না সুন্নত আর আমি ধরে নিচ্ছি এখন থেকে যখন সুন্নতের কথা বলবো সেটা আসলে ফিকা সুন্নত যেগুলো মুস্তাহাব সেজন্য সুন্নত শব্দটার জায়গায় মুস্তাহাব শব্দটা ব্যবহার করবো যাতে কারো বুঝতে অসুবিধা না হয় এখন দাড়ি রাখার কথা যদি বলেন এটা ফরজ না মুস্তাহাব ফরজ মুসলিম পুরুষদের জন্য কোরানের কোন আয়াত বলছে না যে দাড়ি রাখা ফরজ কি না তবে কোরানের একটা আয়াতে দাড়ির কথা আছে সুরাতহা নম্বর বিশ আয়াত নম্বর চুরানব্বই যে অ্যারন বা হারুন তিনি তার ভাই মুসাল্লাহিসাল্লামকে বললেন যে হে আমার সহদর আমার দাড়ি অথবা আমার মাথার চুল ধরে তুমি টেনো না তার মানে হারুন মুখে দাড়ি ছিল আমরা যদি নবীর আসলগণের সিরাত পড়ি তাহলে দেখবো আল্লাহ তালার সব নবীর আসলগণের দাড়ি ছিল আলহামদুলিল্লাহ সব ধার্মিক লোকজন যারা আল্লাহ সাল নির্দেশ মেনে চলেছেন অথবা সাহাবিগণ তাদের দাড়ি ছিল এখন এটাকে ফরজ বলা হয়েছে তার ভিত্তি হচ্ছে নবী সাল্লামের একটা হাদিস এটা আছে খন্ড নম্বর সাত বুক অফ ড্রেস হাদিস নম্বর ইবনে বর্ণনা করেছেন যে নবী বলেছেন মুসলিকরা যা করে তোমরা তার উল্টোটা করো মূর্তি পূজারীরা যা করে তোমরা দাড়ি রাখো আর ছোট করে মোচ রাখো এই হাদিস এবং এরকম আরো হাদিস আছে সোহেব মুসলিম আর সহিদ বুখারিতে বিশেষজ্ঞগণ বলেন যেহেতু এটা আমাদের নবী মোহাম্মদের নির্দেশ সেজন্য কাজটা প্রত্যেক মুসলিমের জন্যই হচ্ছে ফরজ দাড়ি রাখতে হবে বেশিরভাগ বিশেষজ্ঞ আলহামদুলিল্লাহ প্রায় সবাই চারজন ইমামও আছেন চার মাজাবের ইমাম ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম সাফি ইমাম আহমেদ ইমনা হাম্বল আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন তারা সবাই বলেন দাড়ি রাখাটা হচ্ছে ফরজ তাহলে সুন্নি চারটা মাঝাবের মতে দাড়ি রাখা ফরজ এছাড়া অন্যান্য বিশেষজ্ঞগণ যেমন সালেফুসালেহিনের শেখ গণ সালাফি বিশেষজ্ঞগণ তারা সবাই বলেন যে রাখা ফরজ এ ব্যাপারে কোন মতভেদ নেই আর শেখ মতে তিনি বলেছেন যে পবিত্র অনুযায়ী আমাদের অনুযায়ী আর বিশেষজ্ঞগণের ইজমা অনুযায়ী দাঁড়িয়ে রাখা হচ্ছে ফরজ আর যদি কেউ দাঁড়িয়ে সেভ করে ফেলে এটা হারাম এটা নিষিদ্ধ বিভিন্ন মাজাবের বিশেষজ্ঞগণের মতে হানাফি সাফি মালিকি হামলি সবাই বলেন শেভ করা হারাম সব বিশেষজ্ঞ তবে কিছু বিশেষজ্ঞ সংখ্যায় খুবই কম তারা বয়স্ক বিশেষজ্ঞগণের মধ্যে তারা এভাবে বলেন যে দাড়ি রাখা হচ্ছে আর শেভ করাটা হচ্ছে দাড়ি রাখা আর শেভ করা মাকরু খুবই কম বয়স্ক কিছু বিশেষজ্ঞ তবে রিসেন্টলি বর্তমান বিশেষজ্ঞগণের মধ্যে কয়েকজন পাবেন যারা বলেন এটা ফরজ না মুস্তাহাব যেমন শেখ আবু জোহরা শেখ জাদুয়াল আল হক তিনি এক সময় আল আজহার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন শেখ ইউসুফ আল কারদাভি এরকম সামান্য কয়েকজন বিশেষজ্ঞ আছেন আর আপনি যদি উত্তর আমেরিকায় যান যদি নর্থ আমেরিকান ফিকা কাউন্সিলের ফতোয়া শোনেন এই ফিকা কাউন্সিলের অনেক বিশেষজ্ঞ এই কথা বলেছেন যে গাড়ি রাখা ফরজ না এটা মুস্তাহাব রাখলে পুরস্কার পাবেন তবে ফরজ না আর শেভ করাটা হারাম না মাকরু তবে সামগ্রিকভাবে আগের দিনের বিশেষজ্ঞগণ প্রায় সবাই একমত হয়েছেন যে দাড়ি রাখা হচ্ছে ফরজ আর সেব করাটা হচ্ছে হারাম